নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আবারও দক্ষিণবঙ্গের আকাশে নিম্নচাপের দুর্যোগ। আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আপাতত মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আগামী সপ্তাহের শুরুতে ফের বৃষ্টির পরিমাণ বাড়বে বঙ্গে। এদিকে ভারী বৃষ্টির জেরে বেশ কিছু এলাকায় জলমগ্ন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ রবিবার জুলাই মাসের সাতাশ তারিখ দু হাজার পঁচিশ সকাল ছটার দিকে যদি আমরা দেখি, প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি হলদিয়া থেকে শুরু করে এদিকে আরামবাগ, চন্দননগর, পাশাপাশি শান্তিপুর, এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপরের দিকে দেখি, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে দুর্গাপুর, পাশাপাশি কাটোয়া, পুরুলিয়া, পাশাপাশি সিউড়ি, এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি নানুর, কেতুগ্রাম, কাটোয়া, বোলপুর, ইলামবাজার, আহমেদপুর থেকে শুরু করে দুবরাজপুর, পাশাপাশি পাশাপাশি মঙ্গলকোট, গুসকরা, কক্সা, এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো আমরা যদি একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল ছটার দিকে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি, কালিম্পং, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল ছটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি কলা পাশাপাশি কলাপাড়া, এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, খুলনা, এই জায়গাগুলিতে সকাল ছটা থেকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে সেনবাগ থেকে শুরু করে মতিরহাট, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি মাদারীপুর থেকে শুরু করে লোহাগড়া, যশোর, এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি আমরা একটু নিচের দিকে দেখি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি শুরু করে এদিকে আইজল থেকে শুরু করে চিকা, পাশাপাশি কালাই, এদিকে শিলচর বাজার, আগরতলা আগরতলা এবং ব্রাহ্মণবাড়িয়া এই দুটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা যদি বেলা বারোটার দিকে দেখি, বারোটার দিকে প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এবং হলদিয়া এই জায়গাগুলিতে বারোটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, পাশাপাশি কাটোয়া, সিউড়ি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে কোতুলপুর থেকে শুরু করে আরামবাগ, পাশাপাশি চন্দ্রকোনা, এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে বাঁকুড়া, এদিকে খাতড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে বোলপুর থেকে শুরু করে পাশাপাশি বেলডাঙ্গা, সিউড়ি, এদিকে বহরমপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, রামপুরহাট, দমকা, যদি একটু উপর দিকে দেখি এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে আমারপাড়া, পাশাপাশি ধুলিয়ান এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে বারোটার দিকে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত একটা রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি বারোটার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ইম্ফল, হোমলেন, পাশাপাশি আইজল থেকে শুরু করে চিকা, কালাই, ময়মনসিংহ, ঢাকা এই জায়গাগুলিতে বারোটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা নিচের দিকে দেখি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল, পাশাপাশি কলাপাড়া, চট্টগ্রাম, এদিকে মহেশখালী থেকে শুরু করে টেকনাফ এই জায়গাগুলিতে বারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি একটু আমরা একটু উপর দিকে দেখি, এদিকে মাতুবি থেকে শুরু করে হাকা, পাশাপাশি পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে এদিকে খাগড়াছড়ি, পাশাপাশি আমারপুর থেকে শুরু করে এদিকে আইজল, চিকা, আমবাসা, আগরতলা, পাশাপাশি লখাই থেকে শুরু করে কক্সবা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে বারোটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে আরও দেখি, আমরা যদি বৈকাল চারটে নাগাদ দেখি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু বৈকাল চারটির দিকে লক্ষ্য করি, তো বৈকাল চারটির দিকে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি পাশাপাশি হলদিয়া থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এদিকে জামশেদপুর থেকে শুরু করে বাঁকুড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল চারটির দিকে। যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, পাশাপাশি কোতুলপুর, এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে চন্দ্রকোনা এবং সোনামুখী এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।